আজ কিন্তু দোকানে একটা ফার্স্ট কাস্টমার এসছে, এই যে বড় কাস্টমার, আমার মা লক্ষ্মী কাস্টমার। কি লাগবে?
বলে দাও।
কি লাগবে? Bourbon biscuit? Bourbon biscuit লাগবে? ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। 10 টাকা। এ নাও। ভালো লাগে বিস্কুটটা?
বলে দাও।
হ্যাঁ, মিঠাই ভালো লাগে? আচ্ছা খাও। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি বা করব, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? আজ হচ্ছে রবিবার, প্রত্যেক দিনের মতন সকাল সকাল উঠে যেটা আমার কাজকর্ম থাকে করে পাখিকে খাবার টাবার দিয়ে, দেখতেই পেলে একটা আমার মা লক্ষ্মী কাস্টমার এলো, তাকে দিলাম, দিয়ে টিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে একটু চা বানিয়ে দিলাম, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল, আর আমি বসিয়ে দিয়েছি রান্না, ঠিক আছে? তো কি বলবো বন্ধুরা, সত্যি দোকানটা হয়ে আমার এত ভালো হয়েছে, মানে টাইমটা যে কখন কোথা থেকে কেটে যায় আমি বুঝতে পারি না, ঠিক আছে? আজ থেকে 1 বছর আগে দোকানটা বন্ধ করে দিয়েছিলাম, কত কষ্ট নিয়ে বন্ধ করে দিয়েছিলাম সে আমি ছাড়া কেউ জানে না। যাই হোক, আবার নতুন করে চালু করেছি, তোমরা পাশে থেকো, একটু আশীর্বাদ করো যাতে ঠিকঠাক মতন চালাতে পারি, সব কিছু ঠিকঠাক চলতে পারে, ঠিক আছে? তো এই তো বন্ধুরা, এবার হচ্ছে গিয়ে যাব রান্নার দিকে। ভাতটা বসিয়েছি আর রান্না করব ভোলা মাছ। গতকালকে ভোলা মাছ নিয়েছি, তোমাদের ভিডিওর মধ্যে বলেছি কিনা আমার খেয়াল নেই, বা শেয়ার করেছি কিনা আমার মনে নেই। তো সেই ভোলা মাছ নিয়ে রেখে দিয়েছিলাম, বেলার দিকে নিয়েছিলাম, নিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তাই ভাবলাম একটু বেগুন নিলে ভালো তো, বেগুন দিয়ে একটু বেশ পাতলা করে ঝোল করলে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে ভালো লাগতো খেতে। তো এই তো ভোলা মাছ রান্না করব। আর একটা ভাই নিয়ে এসেছিলো ঘ্যাটকল, ঘ্যাটকল বাটা করব, ঠিক আছে? আর আমার ওই মিষ্টি কুমড়ো গাছটা না কি সুন্দর জানো না, দুটো তিনটে ডগা হয়েছে, তাই ভাবলাম যে কেটে এনে রান্না করবো কিনা, ঠিক আছে? তো আগে তো এইগুলো করতে লাগে, তারপরে দেখছি। কালকে ডাঁটার তরকারিটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে। আমার ছোটো মেয়ে ডাঁটা টাটা খায় না, কিন্তু যেদিন খুব ভালো হয় সেদিনকে খাবে, আবার বলবে ওমা আবার করবা। আমি বলছি ঠিক আছে দাঁড়া ডাঁটা নিয়ে নে। ডাঁটাটাও ভালো ছিল, সুন্দর গলে গেছিলো, কাঁঠালের আটি দিয়ে আলু দিয়ে সুন্দর করে বেশ দেখতেই পেলে তোমরা, দেখেছিলে মাখা মাখা করে করেছিলাম। তো আমি বললাম ঠিক আছে আবার নিই, তারপরে তোকে বানিয়ে দেবো। তো চলো, তোমাদের দাদাভাই বলেছে ঘ্যাটকলটা একটু বেশি করে বেটো, এত ভালো খায় এইসব জিনিস আর কি বলবো। তো যাই হোক, এটা করব, মাছের ঝোল করব, আর দেখি যদি ওটা পারি তো করবো, না পারলে না করবো। চলো তোমরা সঙ্গে থাকো। মেয়ে উঠেছে, মেয়েকে আবার একটু কিছু বানিয়ে টানিয়ে দিই। এখন মাছিগুলো দেখো, এখানে বিস্কুট রয়েছে, মাছিগুলো এসে আমারে জ্বালাতন করছে।
চলো, ঠিক আছে। এই যে বন্ধুরা, এ দেখো কেটে নিয়ে আসলাম। গাছের জিনিস তো মানে এত সুন্দর হয়েছে, আর বর্ষা পড়েছে তো না কাটলে না আর পড়বে না, মানে একদম লম্বা হয়ে যাচ্ছে। তাই দুটো টাকা হয়েছে, দুটোতে একটু কাঁঠালের আটি আলু টালু দিয়ে বেশ সুন্দর মাখা মাখা করে করি। চলো কেটে নিই। এই যে বন্ধুরা, কুমড়ো শাকটা কেটে নিয়েছি সুন্দর করে, কাঁঠালের আটিগুলো কেটেছি, তাও ভালো করে দেখো হয়নি, পরে একটু কাটছি, কেননা মেয়ের টাইম হয়ে গেছে তো মাছের ঝোল করব। আলুটাও কাটতে পারিনি, পরে কেটে দিয়ে দেবো। এখানে ঘাটকল কেটে নিয়েছি, এই যে দেখো। আর এই যে ফ্রিজের মধ্যে ছিল ভোলা মাছ, বের করে নিয়ে আসলাম, এটাই আর কি রান্না হবে এখন। আর কুমড়ো শাক, ঘাটকল বাটা, আর মেয়ের দুধ দিয়ে গেল দুধওয়ালা, তো এটা হচ্ছে মেয়েকে ছাতু দিয়ে গরম মানে গুলিয়ে দেবো, ঠিক আছে। এই তো এগুলো গুছিয়ে গেছি নিয়েছি। এবার মাছের ঝোলটা আগে রেডি করি, ঠিক আছে, যেহেতু ওকে টিফিন দিয়ে দিতে হবে। আজকে ছুটি নেই, রবিবার ছুটি থাকে, কিন্তু আজকে ছুটি দেয়নি, জানো তো। চলো মাছ ভাজাটা বসিয়ে দিই। মাছ তেল গরম হয়ে গেছে, চলো মাছটা দিয়ে দিই। কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে আর একটু দুটো তিনটে কাঁচা লঙ্কা দিলাম, একটু আদা বাটা, জিরে বাটা, আর একটু টমেটো সস, আর একটু লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। তো এই হচ্ছে মশলা। চলো এটাকে ভালো করে কষিয়ে নিই, নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। টাইম হয়ে গেছে গো, দেরি হয়ে গেল। মেয়ে চলে যাওয়ার পর মেয়েকে টিফিন টিফিন গুছিয়ে দিয়েছি। মেয়ে বেরিয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে এই দেখো ঘ্যাটকলটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, এনে তারপরে রসুন শুকনো লঙ্কা আগে ভেজে নিয়েছি, নিয়ে এটাকে এবার ভেজে নিলাম, এবার বাটবো ওটাকে, ঠিক আছে। হয়ে গেছে ভাজা। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এই হচ্ছে ভাত। দেখো আমার মেয়ে মিনিকে ভাত দিয়েছে ঝোলের হাতা দিয়ে। আর এই হচ্ছে ডাঁটার তরকারি, এই হচ্ছে ঘ্যাটকল বাটা, আর এই হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে। চলো রান্নাবান্না কমপ্লিট। আজ কদিন ধরে ভোরবেলায় করে উঠি তো, যেই 12:30 বাজে ঘুম পেয়ে যায়। তা মেয়ে বাড়ি থাকে, ওকে একটু বলি বসতে, আমি একটু গড়াগড়ি খাই। আর এই যে গড়াগড়ি খেতে গিয়ে দেরি হয়ে গেছে, জামা কাপড় ভিজিয়ে নিয়ে এসেছি, ধোয়া হয়ে গেছে, এখানে মেলে দেবো, হাওয়া আছে। আর 2-3 দিন ধরে তো রোদ্দুর উঠছে না, ওই কোনো রকম নিভা নিভা। পাখার তলা দিলেও কত দেবো, চারটে মানুষের জামা কাপড়, তাই এখানে দিয়ে যাই, হাওয়া আছে শুকিয়ে যাবে। কত কাজ বাড়ি গিয়ে করতে হবে, ঠিক আছে। চলো ফোনটা রেখে নিই। চলো সকালে একবার ঝাড় দিয়েছি, আবার কি অবস্থা হয়েছে।
ভালো করে ঝাড়টার দিয়ে নিই, তারপরে বাসন কটা আছে ধোবো, ধুয়ে স্নান করব। চলো এটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিই। একবার সকালবেলায় কত সুন্দর করে ঝাড়টা দিয়েছি, এবার দেখো আমি সবজি কেটেছি, আর বাচ্চা বাচ্চা পরোটা খেয়ে কি অবস্থা করেছে। মেয়েটা গেল পড়তে, এখন আমি এগুলো পরিষ্কার করে সব কাজ বাজ করি। দেখো পরিষ্কার হয়ে গেছে বাড়িঘর। ঝাড় দেওয়া কমপ্লিট করে যেটুক যা টুকটাক কাজ বাজ ছিল আর কটা বাসন ছিল সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। ধুয়ে স্নান করে এই যে ঠাকুর দিয়ে দিলাম, ঠিক আছে। আর বললামই তো মেয়ে পড়তে গেছে, ঘরে একা রয়েছে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বলছে আমি বিল মারছি গ্যাসের, একটু দেরি হবে, তো তুমি খাওয়া দাওয়া করে নাও। তো চলো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু খাওয়া দাওয়া করি, ঠিক আছে। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, এখানে একটু শাক নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে ঘ্যাটকোল বাটা, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে মাছের ঝোলটা রয়েছে গামলায়, আগে ঘ্যাটকোলটা দিয়ে খেয়ে নিই, ঠিক আছে। চলো, খিদে পেয়ে গেছে প্রচুর, খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। এখন বাজে 5:30, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, সব পাঁচিলে দেওয়া আছে, বাড়ি নিয়ে জল ঝরে গেছে, দিলে শুকিয়ে যাবে। তোমাদের দাদাভাই আসলে এক্ষুনি, ঠিক আছে। চলো, সবাই নিয়ে গেছে, আমারটাই পড়ে আছে। 4টে চায়ের অর্ডার পেলাম, দিলাম সেগুলো। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে জল শুকিয়ে গেছে, পাখা তলায় একটা দুটো করে নেড়ে দিলে শুকিয়ে যাবে। জলটা তো শুকিয়ে গেছে, বালতিতে ঢিপ দিয়ে রাখার থেকে জলটা শুকিয়ে গেল, কোনো অসুবিধা নেই। রাত্রে একটা দুটো করে পাখা তলায় মেলে দিলে হয়ে যাবে। আর যাই তাড়াতাড়ি গামছা দিতে হবে, তোমাদের দাদাভাইকে গামছাগুলো ধুয়ে দিয়েছিলাম, ওপাশেও জামা কাপড় আছে আমার।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দিলাম, খেয়ে এই যে এসে বসেছে, দেখাবো না, খালি গায়ে আছে আর বিড়ি খাচ্ছে, সেজন্য দেখাবো না, ঠিক আছে। আমি এখানে চা বানিয়ে নিয়েছি, আমি চা খাবো, ঠিক আছে। মেয়ে এখনো আসেনি, মেয়েকে ফোন করবো, দেখি কোথায় আছে। পাখাটার আওয়াজ আসতে পারে, শো শো করে আওয়াজ হচ্ছে তো। মেয়ে আসলে আবার মেয়েকে কিছু বানিয়ে, দেখো দেখেছো বিড়ির ধোঁয়া বেরাচ্ছে, দেখো ওইদিকে ই করো। চলো খেয়ে নি, মেয়ে আসলে আবার মেয়েকে কিছু বানিয়ে দেবো, তারপর রাত্রে আবার রান্না বান্না আছে। তো বন্ধুরা এখন 8টা বাজে যায়, মেয়েকে ফোন করলাম, বলছে মা আমি আসছি, আজকে একটু কাজের চাপ বেশি ছিল সেই কারণে বলছে আমি আসছি। তাই আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ি আয়, 8টা বাজে, রান্না বান্না করবো। তোমাদের দাদাভাই খেয়ে শুয়ে পড়েছে, ঠিক আছে। তো আমরা তিনজন খাবো, তোমাদের দাদাভাই এই যে খেয়ে শুয়েছে আর উঠবে না, তিনজন খাবো। এবার কি রান্না বান্না করবো, ও আসুক, ওকে জিজ্ঞাসা করে করবো যে কি খায়, ঠিক আছে। তো সেই কারণে রান্না তো বসাতেই হবে। এই একটু দোকানদারি করছিলাম, পাখাটা চালিয়ে বসলাম, কি ভালো লাগছে। মেয়ে এক্ষুনি ফোন করলো, ফোন করে বলছে মা আমার 10 মিনিট এখনও দেরি হবে, তুমি রান্না বসিয়ে দাও। আমাকে জিজ্ঞেস করলো যে কিছু আছে টাছে নাকি মাছের ঝোল টোল, আমি বললাম হ্যাঁ এক পিস মাছ আছে আর শাকের তরকারি আছে, ঘ্যাটকল বাটা আছে। তো বললো তাহলে এক কাজ করো, আলু সেদ্ধ ডিম সেদ্ধ বসিয়ে দাও। তাই বললাম ঠিক আছে, দুজন তো খাবো। দাদাভাই ঘুমিয়ে পড়েছে, শুনতে পাচ্ছ কিনা জানি না, নাক ডাকছে, দাঁড়াও ওরকম নাক ডাকে। তো চলো আমি বসিয়ে দিই, মেয়ে যখন আসবে মানে ওর কাজটা মিটিয়ে আসুক, আমি সেদ্ধ ভাতটা বসিয়ে দিই, ঠিক আছে। যে 10:30, আর এই যে এখন লাইট বন্ধ করবো, বন্ধ করে ঘরে যাব, মেয়েদেরকে খেতে দেবো, ঠিক আছে। কারণ অনেকটা টাইম হয়ে গেছে আর আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছে, ঠিক আছে। বললাম আলু ভাতে করবো আর ডিম ভাতে, এর মধ্যে ডিম আলু ওই যে রয়েছে, আর দুপুরে দেখো এই যে এতটা তরকারি আছে, এই যে মাছের ঝোল আছে, তো এই দিয়ে আমাদের হয়ে যাবে, ঠিক আছে সবাই। খুব ভালো খেলাম গরম গরম আলু সিদ্ধ ভাত, ঠিক আছে। একটু লঙ্কা ভেজে আলু সিদ্ধটা মেখে নিলাম, দারুণ খেলাম, ঠিক আছে। মেয়েদের খাওয়া হয়নি এখন, ওরা দুজন খাচ্ছে, আমি খেয়ে উঠে গেছি। আর মেয়েদের খাওয়া হয়ে গেলে এবার গাড়ি ঢুকানো হবে, ঠিক আছে। তারপরে দোকানটার সামনে আটকাবো, ব্যাস। এই হচ্ছে আজকে সারাদিনের মতন কাজ, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে মতন সবাইকে টাটা।